নতুন বছর এসেছে, নতুন ক্লাস শুরু হবে, আর তোমার সামনে নতুন বই, নতুন ক্লাসরুম, নতুন পরীক্ষা। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন হঠাৎ করে আমাদের মনে হয়, আমি যদি এখন নিজের জীবনটা ঠিকমতো সাজাতে পারতাম, যদি নিজের রুটিনটা সেট করতে পারতাম, যদি একটা নতুন শুরু করতে পারতাম। কিন্তু সমস্যা হচ্ছে আমরা চাই ঠিকই, কিন্তু শুরুটা আর হয়ে ওঠে না। আর সেই শুরুটা কেন হয় না জানো? কারণ আমরা নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলি। মনে হয় আমি কি পারবো, আমি কি সত্যিই পরিবর্তন আনতে পারবো? বোধহয় পারবো না। কিন্তু সত্যি কথা হলো তুমি পারবে, কারণ তুমি এখনও চেষ্টা থামাওনি, আর চেষ্টা না থামানো মানুষই সফল হয়। তোমরা সবসময় কমেন্ট করো না যে দাদা রুটিন দাও, কিভাবে পড়বো বলে দাও। তোমার এই কথার মধ্যেই লুকিয়ে আছে তোমার শক্তি। যারা সাহায্য চায়, যারা নিজের ভুল মেনে নেয়, যারা গাইডলাইন খোঁজে, তারাই একদিন বড় কিছু করে। কারণ যারা বলে আমার কিছুই দরকার নেই, আমি সব জানি, ওদের জীবনই থেমে থাকে। কিন্তু তুমি থামোনি, তুমি শিখতে চাইছো, তুমি উন্নতি করতে চাইছো, তোমার মধ্যে ইচ্ছে আছে। তাই আজ আমি তোমাকে এমন একটা রুটিন দিতে চলেছি যা শুধু একটা স্টাডি রুটিন না, এটা একটা লাইফ চেঞ্জিং রুটিন। এটা তোমাকে শুধু ভালো স্টুডেন্ট না, ভালো মানুষ বানাবে। আর এই রুটিনটা শুধু তোমার জন্য না, তোমার মতো যে হাজারো ছাত্রছাত্রী আছে যারা জীবনে একটা নতুন শুরু করতে চায়, যারা চায় নিজের জীবনটা নিজের হাতে গড়ে তুলতে, যারা চায় এই নতুন বছরটা জীবনের টার্নিং পয়েন্ট বানাতে, এটা তাদের সবার জন্য। চলো তাহলে শুরু করি। কিন্তু রুটিন শুরু করার আগে আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, যেগুলো তোমাদের জীবনে রুটিনের গুরুত্ব বোঝাবে। ভাবো তুমি একটা ট্রেন, রেল লাইনটি তোমার রুটিন। রেল লাইন না থাকলে ট্রেন চলবে না। যত শক্তিশালী ইঞ্জিনই থাকুক, যত সুন্দর বগিই থাকুক, লাইন ছাড়া কোনো লাভ নেই। তোমার ব্রেনও ঠিক একই রকম। তোমার ইচ্ছা শক্তি, স্বপ্ন, প্রতিভা সব আছে, কিন্তু রুটিন নেই বলে এগুলো ঠিক মতো চলছে না। তাই আজ আমরা সেই রেল লাইনটা তৈরি করব। আর যখন তোমার রুটিন ঠিক হবে, তখন তুমি যে গতিতে চলবে সেই গতিতে তোমাকে কেউ থামাতে পারবে না। এবার শুরু করছি একটা লাইফ চেঞ্জিং রুটিন, যা তুমি ফলো করলে এই বছরেই পুরো জীবনটাই বদলে যাবে। দেখো, সকালে সবাই উঠতে পারে না, আর যারা পারে তারা নিজের জীবনকে জয় করে। কিন্তু তুমি যদি শীতকালে সকালে উঠতে না পারো, তাতে দোষ নেই। আমি শীতকাল বলছি কারণ এই ভিডিওটা আমি আপলোড করছি দু হাজার ছাব্বিশ ফার্স্ট জানুয়ারিতে। জানুয়ারি মাস মানে শীতকাল। তুমি হয়তো এই ভিডিওটা যে কোনো সালের যে কোনো দিনেই দেখতে পারো, তাই কোন মাসে কোন ডেটে দেখছো আমাকে কমেন্টে জানিও। যাই হোক, শীতের সময় সকালে ঘুম থেকে ওঠা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা। তাই নিজেকে দোষ দিও না, বরং নিজের সাথে চুক্তি করো, আমি একদিনে বদলাবো না, কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলাবো। সকালে উঠতে সমস্যা হলে রাতে ঘুমানোর আগে অ্যালার্ম রেখে দেবে ফোনে, কিন্তু ফোন রাখবে দূরে, বেড সাইডে নয়, যাতে সকালে উঠতেই তোমাকে হাঁটতে হয়। আর উঠে গেলে এক গ্লাস জল খাবে। চোখ বন্ধ করে পনেরো সেকেন্ড নিজের সাথে কথা বলবে, আজকে আমাকে জিততেই হবে, আজকের দিনটা আমি বদলে ফেলবো। এই পনেরো সেকেন্ড তোমাকে সারাদিন শক্তি দেবে। তারপর ফ্রেশ হয়ে দাঁত ব্রাশ করে আসবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, তুমি ফোনে হাত দেবে না। সকালে ফোন ছুলেই তোমার ব্রেন ডোপামিন খেয়ে ফেলে, ফলে পড়ায় মন বসে না। তাই আজ থেকে তোমার সকাল হবে নিজের জন্য। এবার তুমি টেবিলে বসবে সকাল পাঁচটা, সাড়ে পাঁচটা বা ছটা, যেটা হোক। যদি উঠে পড়তে পারো তবে দিনটা গ্রেট হয়ে যাবে, যদি না পারো তাহলে হতাশ হয়েও না। আটটা বা নটাতেও শুরু করলে সমস্যা নেই, শুধু শুরুর জায়গাটা ঠিক রাখবে। সকালে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা পড়বে, কারণ সকালটাই ব্রেনের সবচেয়ে শান্ত সময়। এরপর অনেকেরই সকালে টিউশন থাকে, তা যদি টিউশন থাকে তাহলে কি করবে? যদি টিউশন থাকে তাহলে সকালে উঠে পড়বে কমপক্ষে তিরিশ মিনিট শুধু রিভিশনের জন্য, কারণ আগেই বললাম সকালে পড়া ব্রেনে সবচেয়ে গভীরভাবে ঢোকে। তারপর টিউশন শেষে বাড়ি ফিরে হালকা কিছু খাবে, চা, বিস্কিট, কলা, রুটি যেটা খাও। তারপর তিরিশ মিনিট বিশ্রাম, তারপর এক ঘন্টা পড়া। এই পড়া হবে স্কোরিং সাবজেক্টগুলোর, যেমন ম্যাথ, সায়েন্স বা তোমার বোর্ড অনুযায়ী যেগুলো গুরুত্বপূর্ণ। এবার যদি তোমার টিউশন না থাকে তাহলে সকালটাকে তোমার গোল্ডেন টাইম বানাও। সকালে উঠেই দেড় থেকে দু ঘন্টা পড়া, এটা হবে জীবনের বেস্ট ইনভেস্টমেন্ট। এরপর স্কুল টাইম। তাই সকালে স্কুলে যাওয়ার সময় একটা কথা মনে রাখবে, স্কুলই তোমার প্রথম স্টাডি প্লেস। অনেকেই ভাবে স্কুলে পড়া হয় না, না, এটা ভুল। স্কুল তোমাকে যে ছ ঘন্টা দেয় সেটা পৃথিবীর যে কোনো ছাত্রছাত্রীর জন্য আশীর্বাদ। তুমি এগুলো কাজে লাগাতে পারো। ক্লাসে মনোযোগ দিলে তোমাকে পরে বাড়িতে কম পড়তে হবে। আর মনোযোগ দেওয়ার একটা সিম্পল টেকনিক আছে, যখনই শিক্ষক পড়ানো শুরু করেন তখন মনে মনে ভাবো এই লাইনটা শুধু আমার জন্য বলা হচ্ছে, তখন তোমার মন ঘুরে দাঁড়াবে। তারপর স্কুল থেকে বাড়ি ফিরে এলে, আচ্ছা একটা সত্যি কথা বলো, বাড়ি ফিরলেই কি তোমার মাথা ধকধক করে, একটা ক্লান্তি এসে যায়? যদি তোমার উত্তর হ্যাঁ হয় তাহলে এটা নর্মাল। তাই বাড়ি ফিরে টেবিলে বসবে না, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বিশ্রাম নেবে বা একটা পাওয়ার ন্যাপ নিয়ে নেবে। তারপর স্নান করে নিলে সবচেয়ে ভালো। আর যদি সকালে স্নান করে স্কুলে যাও তাহলে হয়তো আর স্নান করবে না। তারপর একটা ভালো খাবার খাবে। এরপর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মোবাইল ধরতে পারো, কিন্তু টাইমার সেট করে। এই পনেরো থেকে কুড়ি মিনিট হবে তোমার রিল্যাক্স টাইম। তারপর শুরু হবে দ্বিতীয় স্টাডি সেশন। এই সেশনটা হবে দেড় ঘন্টা। এবার পড়বে সেই সাবজেক্ট যেটা তোমাকে কষ্ট দেয়। এবার যাদের স্কুল নেই তারা দুপুরটা নেবে, আর যাদের স্কুল আছে তারা বিকেল। কারণ দুপুরের শেষে কিংবা বিকেলের প্রথমে তুমি শারীরিকভাবে শান্ত থাকো, মস্তিষ্কও তখন ঠিক থাকে। তাই সবচেয়ে কঠিন সাবজেক্ট তখনই মোকাবেলা করা উচিত। এরপর বিকেলের শেষে বাড়ির বাইরে বের হবে, খেলবে, হাঁটবে, বন্ধুদের সাথে একটু হালকা গল্প করবে। লাইফ যদি শুধু পড়া হয় তাহলে মন ভেঙে যায়, তাই প্রতিদিন পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট বাইরে যাওয়া বাধ্যতামূলক। তোমার মন যেন খোলামেলা শ্বাস নিতে পারে। এরপর সন্ধ্যা, এটা কিন্তু সবচেয়ে প্রোডাক্টিভ সময়, এটা ছাত্রছাত্রীদের শানিত সময়। মোটামুটি সাতটার মধ্যে বাড়িতে ফিরে টেবিলে বসবে। এটা তোমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টাডি সেশন। এখানেও দেড় থেকে দু ঘন্টা পড়বে। এটাই হবে তোমার এক্সাম ওরিয়েন্টেড পড়া। Model question, previous year, chapter summary সব কিছু হবে এখানে। তারপর রাতের টিফিন প্লাস হালকা বিরতি, মানে পড়ার মাঝে দশ মিনিটের বিরতি নেবে। তারপর এক গ্লাস জল বা হালকা কিছু খাবে। বোঝা গেল?
এরপর শেষ স্টাডি সেশন, এটা দিনের সেরা ফিনিশিং। ডিনারের আগে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হালকা রিভিশন, ডিনারের পর কুড়ি থেকে তিরিশ মিনিট রিল্যাক্স টাইম, তারপর পনেরো মিনিট নিজের সাথে চেক লিস্ট, মানে আজ কি শিখলে, আজ কি ভুল করলে, আগামীকাল কি করবে, এগুলো মনে মনে ভাববে। আর চাইলে খাতায়ও সুন্দর করে লিখে রাখতে পারো। এবার ঘুম। ঘুম কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঘুম কম হলে ব্রেন কাজ করে না, তাই কমপক্ষে সাড়ে ছয় থেকে সাড়ে সাত ঘন্টা ঘুম অবশ্যই প্রয়োজন। এভাবেই তোমার পুরো দিনটা সাজাবে। আর এই রুটিন যদি তিরিশ দিন ফলো করো, তুমি নিজেকে আর চিনতে পারবে না। তুমি এমন এক ভার্সানে পৌঁছাবে যা এক বছর আগেও তুমি ভাবতে পারতে না। তোমার আত্মবিশ্বাস বাড়বে, মনোযোগ বাড়বে, রেজাল্ট আকাশ ছোঁবে, তুমি একটা নতুন মানুষ হয়ে উঠবে। এটা শুধু একটা রুটিন না, এটা রূপান্তর। এটা শুধু পড়াশোনার টাইম টেবিল না, এটা নিজের জীবনের উপর নিজের নিয়ন্ত্রণ ফিরে পাওয়া। নতুন বছর মানে নতুন শুরু, এবং তুমি কি সেই শুরুটা আজই করছো? আমাকে কমেন্টে লিখে জানিও। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।